আমি আজকে বানিয়ে নিয়েছি এক বাটি সুজি আর এক বাটি ময়দা দিয়ে একটা অসাধারণ ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। আমি এই টিফিন বা ব্রেকফাস্ট এই রেসিপিটি কিভাবে তৈরি করলাম এবার আপনারা দেখে নিন। এতে কিন্তু একদম সবজিতে ভরা রয়েছে। এই দেখুন, ক্যাপসিকাম, গাজর, তারপরে টমেটো, এগুলো পেঁয়াজ সব কিছুই রয়েছে এর মধ্যে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার দেখে নিন রেসিপিটা। বন্ধুরা, আজকে আমি বানাবো এক বাটি সুজি, এক বাটি ময়দা আর দুধ দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট। এগুলো তো নিয়েছি সুজি, ময়দা আর দুধ, তার সঙ্গে আমি কিছু সবজি দেব। এখানে নিয়েছি আমি একটা বড় পেঁয়াজ কুচি, এখানে রেখেছি গাজর, এখানে রেখেছি ক্যাপসিকাম, এখানে রেখেছি একটা টমেটো, এখানে কিছু ধনিয়া পাতা আর এখানে কাঁচা পাকা কিছু লঙ্কা। এই দিয়েই আজকে আমি এই ব্রেকফাস্টটা বানাবো। এবার এই এক বাটি সুজি, এক বাটি ময়দা খুব ভালোভাবে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নেব। এবার এর ভেতরে আমি দেব হাফ চামচ লবণ আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ। এটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দুধ দিয়ে আমি এই মিশ্রণটা বা ব্যাটারটা তৈরি করব। আপনারা চাইলে জল দিয়েও বানিয়ে নিতে পারেন। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। খুব সুন্দর একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্যই ব্যাটারটা আমি রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ব্যাটারটা কি সুন্দর কিন্তু ফুলে উঠেছে আগেকার থেকে। এবার এর ভেতরে আমি দেব টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর গ্রেট করে নেওয়া। আপনারা চাইলে অন্যান্য সবজি দিতেই পারেন, ইচ্ছা মতো সবজি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি। এবার এই মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার এর ভেতরে মনে হচ্ছে আর একটু দুধ দিতে হবে। আমি আর অল্প সামান্য পরিমাণ দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব পাতলাও না, আবার খুব ঘনও না, এইরকম একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। সুন্দর একটা ব্যাটার এই যে তৈরি হয়ে গেছে। এবার এর ভেতরে আমি অ্যাড করব অল্প সামান্য গুঁড়ো করা চিনি, যাতে স্বাদটা খুব সুন্দর আসে। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল বা রিফাইন অয়েল। আর দিয়ে দেব এখানে আমি 1/4 টেবিল স্পুন খাবার সোডা। এখানে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। এবার এই ব্যাটারটা খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর অল্প সামান্য 1.5 চামচ তেলও দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছু সাদা তিল এর ওপর দিয়ে। এইভাবে কিছু সাদা তিল দিয়ে দিলাম। এরপরে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। খুব সুন্দর করে চারিদিকে চালিয়ে নিতে হবে। এই টিফিনটা কিন্তু বাচ্চারাও খুব ভালো পছন্দ করবে, আর তাতে তাদের সবজিগুলোও কিন্তু খাওয়া হয়ে যাবে। এখনকার বাচ্চারা সবজি একদমই খেতে চায় না, এইভাবে কিন্তু তৈরি করে দিলে ওরা খুব আনন্দ সহকারেই কিন্তু খেয়ে নেবে। এবার 2-3 মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে দেব। 2 মিনিট পরে আমি আবার ফিরে এলাম। দেখুন ওপর থেকে কি সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবার আমি উল্টিয়ে দেব। এবার ফ্রাই প্যানটা একটা থালা এর উপরে চাপা দিয়ে এইভাবে এইভাবে আমি উল্টিয়ে নিলাম। এবার আর এক পিঠ আমি এবার ফ্রাই প্যানের ওপরে দেব। তার আগে ফ্রাই প্যানে আমি আর একটু 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। আবারও কিছু তিল এইভাবে ছড়িয়ে দিব। কিছু তিল ছড়িয়ে দিলাম। এবার এই টিফিনটা আবার এর ভেতরে ঢেলে দিলাম। এবার এই পিঠটা খুব ভালো করে হয়ে যাক, আবার ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিলাম, লো টু মিডিয়াম করে গ্যাসের ফ্লেম। আবার 3 মিনিট পর আমি ফিরে এলাম। এবার ঢাকনাটা তুলে নেব। একদম সুন্দরভাবে দেখুন তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু ফুলেওছে। এটা আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনে অনায়াসেই বানিয়ে দিতে পারেন। এবার তুলে নেব আমি। এই যে সুন্দর তৈরি হয়ে গেছে। এক বাটি সুজি আর এক বাটি ময়দা আর কিছু সবজি দিয়ে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। বাকিগুলোও আমি এইভাবেই তৈরি করে নেব। ব্রেকফাস্ট বা টিফিনগুলো কিন্তু আমি সব বানিয়ে নিয়েছি। এবার আমি এই টিফিনগুলোকে পিস পিস করে কেটে নেব। এইভাবে আমি চাকুর সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নেব, তাতে দেওয়ারও সুবিধা হবে আর খেতেও কিন্তু সুবিধা হবে। এইভাবে পিৎজা কাটার মতো করে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার এক বাটি সুজি আর এক বাটি ময়দা দিয়ে একটা সুন্দর ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। এটা কিন্তু খেতে খুবই সুন্দর আর একদম হেলদিও বটে। এটা কিন্তু আমরা বাচ্চাদের হেলথের কথা চিন্তা করে কিন্তু খুব সহজেই বানিয়ে দিতে পারি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।